রাশেদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুকরিয়া জ্ঞাপন করছি হুজুরের মূল্যবান সময় থেকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, কবি সাহিত্যিকগণ বলেছেন,
যেই অবস্থায় আমি আছি ওই অবস্থায় চলার নাম শুকরিয়া আদায় করা। এখন শুকরিয়া আদায় আমরা কিসের দ্বারা করব? আমার শরীর ভালো, শরীর একটা শুকরিয়া আছে। আমার জবান আল্লাহ দিয়েছেন, এই জবানের একটা শুকরিয়া আছে। যে আল্লাহ আমাকে হাত দিলেন ধরার জন্য, এই হাতের একটা শুকরিয়া আছে। যে সুন্দর চক্ষু আল্লাহ দান করেছেন, এই চোখেরও শুকরিয়া আছে। তো এই জন্য যে কান আল্লাহ দিয়েছেন, এই কানেরও শুকরিয়া আছে। যে নাক আল্লাহ দিয়েছেন, যে দেমাগ আল্লাহ দিয়েছেন, যে ব্রেন আল্লাহ দিয়েছেন, এই ব্রেনও একটা শুকরিয়া আছে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা
জামিয়া রহমাতিয়া ইফতা বিভাগের 1446 হিজরি সমাপনী ছাত্রদেরকে সম্মাননা স্মারক, পাগড়ি প্রদান, বাবার জন্য রুমাল, মায়ের জন্য হিজাব প্রদান করা হলো। এখন শুরু হচ্ছে আমাদের বালিকা শাখার বোনদের জন্য পুরস্কার বিতরণী। প্রথমেই বালিকা শাখার হেফজ বিভাগ, হেফজ বিভাগে আমাদের 30 পারা গ্রুপের ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত। তৃতীয় স্থান অধিকার করেছেন সাব্বির। এবার 1445 হিজরি শিক্ষাবর্ষের সর্বোচ্চ উপস্থিতি পুরস্কার চারজন। প্রথম হেফজ বিভাগ থেকে মুরাদ, হেফজ বিভাগ থেকে মুরাদ সিরাজুল ইসলাম, মুফতি মোহাম্মদ তাওসিফ, পিতা সিরাজুল ইসলাম। ছাত্র ভাইদের জন্য রয়েছে ক্রেশ, পাগড়ি, বাবার জন্য রুমাল এবং মায়ের জন্য হিজাব। আরিফুল ইসলাম জুয়েল, পিতা সিদ্দিক আলী মণ্ডল। আরিফুল ইসলাম জুয়েল, আরিফুল ইসলাম জুয়েল, পিতা সিদ্দিক আলী মণ্ডল। আমাদের অতিথিবৃন্দ মাথায় পাগড়ি বেঁধে দিচ্ছেন। পুরস্কার হিসেবে থাকছে ক্রেশ, পাগড়ি, বাবার জন্য রুমাল এবং মায়ের জন্য হিজাব। এ পর্যায়ে ইফতা বিভাগের সমাপনী ছাত্র ভাইদের মধ্যে থেকে এবার আসছে মুফতি মোহাম্মদ আরিফ বিল্লাহ। মুফতি মোহাম্মদ আরিফ বিল্লাহ, পিতা আহমদ আলী। মুফতি মোহাম্মদ আরিফ বিল্লাহ।
এরপরে ইফতা বিভাগ থেকে আসছেন মুফতি মোহাম্মদ মেহেদি হাসান। মুফতি মোহাম্মদ মেহেদি হাসান, পিতা রাসেল। মুফতি মোহাম্মদ মেহেদি হাসান প্রামাণিক, বিনতে আনোয়ার প্রামাণিক। মোহাম্মদ আনোয়ার প্রামাণিকের মেয়ে, আমি মঞ্চে আসার জন্য সবাই অনুরোধ করছি। তারপরে বিনতে খাইরুল ইসলাম, বিনতে খায়রুল ইসলাম মঞ্চে আসছেন মিশকাত জামাতে। বিনতে খাইরুল ইসলাম মিশকাত জামাত থেকে বিনতে আব্দুল হামিদ প্রামাণিক, বিনতে আব্দুল হামিদ প্রামাণিক মিশকাত জামাত থেকে। আচ্ছা, বিনতে সাইদুল ইসলাম আজিজ। এবং সর্বশেষ মুফতি মোহাম্মদ আরিফুল ইসলাম, মুফতি মোহাম্মদ ইউনুস, পিতা আব্দুল আজিজ।